নমস্কার বন্ধুরা, আমি রাখি আর আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি একটা নতুন রেসিপির সাথে। আজকে আমি আপনাদের সাথে থোর আর কলমির শাকের একটা recipe শেয়ার করছি। আর এই রেসিপিটা কিন্তু পুরোপুরি নিরামিষ আর গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগে খেতে, আর খুবই কম উপকরণে তৈরি হয়ে যায়। আমাদের আজকের এই recipe করার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি থোর আর বেশ কিছুটা কলমির শাক। এখন আমি প্রথমেই এই কলমি শাক আর থোরটাকে কেটে নিতে হবে। তবে আজকে কিন্তু থোর আর কলমি শাকটা মা কেটে দিচ্ছে। তো এদিকে আমাদের থোরটা কাটা হয়ে গেছে, এখন আমি কলমির শাকটা কুচিয়ে নিচ্ছি। কলমির শাকটাকে কিন্তু খুব বেশি মিহি করে কোচানোর দরকার নেই, একটু বড় বড় থাকলেও সমস্যা নেই। তো আমাদের এই থোরটা আর কলমির শাকটা কিন্তু কাটা হয়ে গেছে। এখন এই থোরটাকে মধ্যে একটু লবণ দিয়ে ভালো করে এটাকে এইভাবে একটু পেস্ট করে নিচ্ছি। তাতে কি হবে, থোরটা কিন্তু আমাদের বেশ নরম হয়ে যাবে, রান্নার সময় ভালো মজবে তরকারিটা। প্রথমেই একটা ভাজা মশলা তৈরি করে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে শুকনো গরম কড়াইতে দিয়ে দিলাম এক চা চামচ গোটা ধনে। এটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিলাম এক চা চামচ গোটা জিরে। এখন এই দুটো উপকরণই ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো একটু রাঁধুনি। এখন এই তিনটে উপকরণই একটু ভালো করে আমি ভেজে নামিয়ে নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। এই রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতে এত ভালো হয়, অবশ্যই কিন্তু আপনারা এটা তৈরি করবেন। আর থোর আর কলমি শাক তো বাজারে পাওয়াই যায়, সুতরাং এটা করতে কোনো অসুবিধা নেই। তো এখন আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা অবশ্যই একটু সর্ষের তেলে করবেন। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছি 5 ফোড়ন। এখন প্রথমেই এই ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। আর এর মধ্যে দিয়ে দিলাম 50 গ্রাম মতো ছোলার ডাল। ডালটাকে প্রায় 1 ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন তেলের মধ্যে এই ডালটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছোলার ডালের পরিবর্তে মটর ডাল দিয়েও এটা করতে পারেন। দিয়ে দিলাম একটু আদা বাটা 1 চা চামচ মতো। এখন এটাকে নাড়াচাড়া করলাম যাতে আদার কাঁচাটে গন্ধটা চলে যায়। এবারে এর মধ্যে এই থোরটাকে দিয়ে দিলাম। থোরটাকে দিয়ে এটাকে একটু নাড়তে হবে ভালো করে। আমি এইভাবে একটু মিক্স করে নিচ্ছি। থোর কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী, আর কলমি শাক তো আমাদের শরীরের জন্য খুবই উপকারী, আমরা সবাই জানি। তো অবশ্যই আপনারা এটা বাড়িতে তৈরি করবেন। দিয়ে দিলাম এর মধ্যে হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা অবশ্যই একটু দেখে দেবেন, কারণ হচ্ছে থোরটাকে আমি যখন একটু চটকিয়ে নিয়েছি তখন কিন্তু লবণ দিয়ে দিয়েছিলাম। তো দেখুন থোরটা কিন্তু আমাদের অনেকটাই বেশ এই ডালের সাথে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কলমির শাক। শাকটা দেখুন একটু কিন্তু বড় করেই কাটা হয়েছে, খুব বেশি মিহি করে কাটার এটা দরকার নেই, যেহেতু এটা একটু ঘন্ট মতো হবে। তো এখন এটাকে সব উপকরণের সাথে ভালো করে এইভাবে আমি একটু মিক্সড করে নিচ্ছি।
বাড়িতে কলমি শাক আসলে কিন্তু আমরা ওই কলমি শাক ভাজা বা কলমি শাকের যে একটা সবজি দিয়ে ঘন্ট এগুলোই বানিয়ে থাকি। তো থোড় দিয়ে আপনারা অবশ্যই একদিন বানিয়ে খাবেন। তো আবারও এর মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ আর অল্প পরিমাণে একটুখানি হলুদ দিয়ে দিলাম। তো এখন এটাকে ভালো করে মিক্সড করে নিয়ে এটাকে বেশ কিছুক্ষণের জন্য একটু চাপা দিয়ে দেবো। আঁচটাকে কিন্তু একটু কমিয়ে নেবেন, না হলে কিন্তু আবার তলায় লেগে যেতে পারে। তো দেখুন ঢাকনাটা খুলে দিয়েছি, এটা কিন্তু বেশ অনেকটাই আমাদের হয়ে এসেছে, শাকটা অনেকটাই বেশ কমে এসেছে। এবারে এর মধ্যে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। জলের পরিমাণ কিন্তু খুব বেশি লাগবে না, খুবই অল্প পরিমাণে জল দিয়ে এটাকে আবারও একটু কিছুক্ষণের জন্য ঢেকে দেব। আর এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু হাফ চা চামচ মতো চিনি। চিনির পরিমাণটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। এখন এটাকে নাড়াচাড়া করে নিয়ে আবারও এটাকে প্রায় 4 থেকে 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। এটা কিন্তু খুব কম উপকরণে আমাদের সবসময় ঘরে থাকে এমন কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। তো এখন কিন্তু এটাকে আমি ভালো করে নেড়ে দিচ্ছি, এটা প্রায় হয়ে এসেছে। নামানোর আগের মধ্যে দিয়ে দিলাম অল্প করে একটু ময়দা, সামান্য পরিমাণে জলে একটু মিশিয়ে নিয়ে দিয়েছি। আপনারা চাইলে চালের গুঁড়ো বা আটা এগুলোও দিতে পারেন। এখন এটাকে খুব ভালো করে এইভাবে একটু মিক্সড করে নিতে হবে, তাহলে এটা বেশ ঘন্ট মতো যেহেতু হচ্ছে তাই জন্য কিন্তু এটাকে খুব ভালো করে একটু নাড়তে হবে। এবারে এর মধ্যে সবশেষে দিয়ে দিলাম যে ভাজা মশলাটা তৈরি করে নিয়েছিলাম সেটা। ভাজা মশলাটা কিন্তু অবশ্যই আপনারা দেবেন, এটা দেওয়ার কারণে এই recipe টা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এটা গরম ভাতের সাথে অবশ্যই পরিবেশন করবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে খেতে। তো দেখলেও তো কত সহজে আমাদের আজকের এই কলমি শাক আর থোড়ের recipe টা তৈরি হয়ে গেল গরম গরম পরিবেশন করার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন recipe র সাথে।